এবং সংশ্লিষ্ট এলাকা যে ওয়ার্ডের কর্পোরেটার থাকবে তার সঙ্গে কথা বলবেন সিঙ্গেল উইন্ডো সিস্টেমের মাধ্যমে নাগরিকদের বিভিন্ন সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া আপনাদের কাজ সমস্ত লাইন ডিপার্টমেন্টগুলির সঙ্গে যোগাযোগ রক্ষা করা আপনাদের কাজ হবে ওয়ার্ডের ট্যানেল প্ল্যান প্রণয়নের সময় মতো বাস্তবায়নের ক্ষেত্রেও আপনাদের ভূমিকা থাকবে ই সেবার মাধ্যমে ওয়ার্ড অফিস ডিআইস বেস প্রপার্টি ট্যাক্স কালেকশন আর পি এম এ আর ইউ এনইউএলএম এবং পি এম এস বিএম ইত্যাদি যুক্তরাষ্ট সরকার এবং ভারত সরকারের যাবতীয় ট্যাক্সি স্কিমগুলি সুবিধাগুলি সুফল যাতে ওয়ার্ডের অন্তর্ভুক্ত জনগণ পায় নাগরিকরা পায় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন সিনিটেশন নিশ্চিত করা ওয়ার্ডের ড্রেন এবং রক্ষণাবেক্ষণ এবং তা পরিষ্কার রাখা মশার ওষুধ নিয়ম দেওয়া স্ট্রিট লাইট পর্যবেক্ষণ করা জল সরবরাহ ঠিক রাখা সর্বোপরি মানুষের সমস্ত প্রকার স্বচ্ছন্দের দিকে ওয়ার্ড সেক্রেটারিদের বিশেষ গুরুত্ব দিতে হবে কোনো পরিসরে কোনো চুক্তি দেখা দিলে তার কর্তৃপক্ষের গোচরে আনা এবং একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ওয়ার্ড সেক্রেটারি কারণ ওয়ার্ড সেক্রেটারিরা সবসময় ওয়ার্ডে থাকেন আমাদের কর্পোরেটরদের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ রক্ষা করে এবং সমস্যাগুলি আপনাদের পক্ষে যদি সম্ভব না হয় সমাধান করা সেক্ষেত্রে আমাদের যারা আধিকারিক আছেন দায়িত্বপ্রাপ্ত তাদের সঙ্গে কথা বলবেন প্রয়োজনে আমাদের সঙ্গে কথা বলবেন আগরতলা স্মার্ট সিটি এলাকা ক্রমান জনসংখ্যা পরিপ্রেক্ষিতে জনসাধারণের চাহিদা এবং সমস্যা দীর্ঘ সবসময় বেড়ে থাকে বাড়তে থাকে সেই সঙ্গে সাহায্য রেখে আমাদের ওয়ার্ডগুলিকেও সেভাবে সাজানো আপনাদের কর্তব্য থাকবে এবং নাগরিক ক্ষেত্রে যাতে তাদের সমস্যা এবং সমাধানের ক্ষেত্রে যাতে আপনাদের ভূমিকা সক্রিয় এবং সচেতন থাকতে হবে যাতে সুন্দর সুস্থ নাগরিক পরিষেবা আমরা প্রদান করতে পারি এবং ফুলফিল হয় সেদিকে আপনাদের নজর রাখা অত্যন্ত কর্তব্য বর্তমানে আগরতলা পৌর নিগমের একটি ওয়ার্ড আছে চারটি জোন আছে গির জোন সেন্ট্রাল জোন সাউথ জোন এবং নর্থ জোন চারটা আমাদের এই কাজটা পরিচালনা হয় বিভিন্ন দায়িত্বে এসিস্টেন্ট মিউনিসিপ্যাল কমিশনার থাকেন আমাদের বিভিন্ন ইঞ্জিনিয়ার আছে বটে ইঞ্জিনিয়ার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাসিস্ট্যান্ট এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন এবং অনেক কার্য আমাদের যারা বিভিন্ন দপ্তরে কাজ করেন তাদের সঙ্গে আপনাদের নিয়মিত যোগাযোগ আপনাদের সংশ্লিষ্ট ওয়ার্ডের ওই কাজগুলি করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর সরকার সাত সব বিকাশের নীতিতে আমাদের সরকারও আমরা এই দিশায় কাজ করি তাদের আমাদের ওয়ার্ড সেক্রেটারিদের দায়িত্ব থাকবে আপনারা যখন কাজগুলি করবেন ওয়ার্ডে সেক্ষেত্রে প্রথম ক্ষেত্রে পক্ষপাতির সুযোগ না নিয়ে আপনারা যেখানে যেটা প্রয়োজন সেটা আমাদের গোচরে আনবেন আমাদের কর্মী কর্তৃপক্ষে এবং ওয়ার্ডের যে কর্পোরেটরা তার সঙ্গে কথা বলবেন নিয়মিত যোগাযোগ রাখবেন সমস্যা সম্বন্ধে যেটা আপনারা জেনেছেন সেটা তাদেরকে অবহিত করবেন এবং পাশাপাশি জনগণের সঙ্গে সদ্ব্যবহার করবে সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে যাতে তাদের নাগরিক পরিষেবা প্রদান করা যায় সেগুলি আপনারা খবর রাখেন পরবর্তী সময় আমি বলবো যারা আজকে এই পাঁচ ব্যাপী কর্মশালায় আমাদের আধিকারিকরা আপনাদের বিস্তারিতও বলে দেবে ওয়ার্ড সেক্রেটারিদের কী কী কাজ মেইনলি হচ্ছে ট্যাক্স কালেকশনের ক্ষেত্রে আপনাদের বিশেষ বিশেষ ভূমিকা থাকবে আমাদের অংশ বৃদ্ধি করার ক্ষেত্রে ওয়ার্ড একটা ভূমিকা খুবই থাকে এবং বিশেষ করে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রতিটি ওয়ার্ডের ড্রেন মশা উপদে মানুষকে রক্ষা করা ড্রেনগুলি নিয়মিত সাফাইখানা সেগুলি দেখা এবং স্ট্রিট লাইটগুলি জলে কি না বা জ্বলে কী কারণে জ্বলে না কোথায় কোন পোস্টে সেগুলি আমাদের গোচরে আনা সংসদ দপ্তরে যারা আধিকারিকরা আছেন সেগুলি তাদের সঙ্গে কথা বলা